পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন জাতীয় শিক্ষক দিবস হিসেবে পালন করল পুরুলিয়া বাংলা পক্ষ। পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিনটিকে জাতীয় শিক্ষক দিবস হিসেবে সারা রাজ্য জুড়ে পালন করল বাংলা পক্ষ। পুরুলিয়া জেলা কমিটির পক্ষ থেকে নিতুড়িয়া থানার সরবড়িতে একটি অনুষ্ঠানের মাধ্যমে দিনটি পালন করা হয়। এদিন বিদ্যাসাগরের ছবিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধা জানানো হয়। তারপরে এলাকার বিশিষ্ট শিক্ষক মানিকচন্দ্র চৌধুরীকে বিদ্যাসাগর জাতীয় শিক্ষক সম্মান প্রদান করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলা পক্ষ পুরুলিয়া জেলা সম্পাদক আজিম শেখ, বিশিষ্ট সাংবাদিক শান্তিপ্রিয় গুরু সহ শেখ মুসলিম, সুনীতি গাতাইত সহ অন্যান্য বিশিষ্ট জনেরা। প্রসঙ্গত উল্লেখ্য, সারা রাজ্য জুড়ে বাংলা পক্ষের পক্ষ থেকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিনটিকে শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়। পাশাপাশি প্রতি বছরই বিদ্যাসাগর জাতীয় শিক্ষক সম্মান জানানো হয় বিশিষ্ট শিক্ষকদের। সেই মতো এবছরও সেই কর্মসূচি পালন করল বাংলা পক্ষ। বিদ্যাসাগরের ছবিতে মাল্যদান, পুষ্পার্ঘ্য নিবেদন, জাতীয় শিক্ষক সম্মান প্রদান সহ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জীবনে নানা গুরুত্বপূর্ণ অধ্যায় বিষয়ে আলোকপাত করেন উপস্থিত বক্তারা।
আজকে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন এবং জাতীয় শিক্ষক দিবস। আমরা এই দিনটাকে 2018 সাল থেকে পালন করে আসছি। তো আজকে বাংলার সব জেলাতে এই দিনটা শিক্ষক দিবস হিসেবে পালন হচ্ছে। তার সঙ্গে সঙ্গে প্রতিটি জেলায় এক একজন শিক্ষককে তার শিক্ষাক্ষেত্রে তার ব্যতিক্রমী অবদানের জন্য জাতীয় শিক্ষক সম্মাননা দেওয়া হচ্ছে।
আপনারা কি এই অনুষ্ঠান প্রত্যেক বছরই যে জাতীয় এই যে বিদ্যাসাগর জাতীয় পুরস্কার দিয়ে থাকেন কি?
হ্যাঁ, প্রতি বছর আমরা এটাকেই মানে জাতীয় শিক্ষক দিবস হিসেবে পালন করে আসছি।
কিন্তু
দেখুন, একজন বাঙালি হিসাবে মানে শিক্ষক বলতে আমাদের মাথায় যার নাম আসে এবং যার ছবি মানে ভেসে ওঠে তিনি হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এটা কেউ অস্বীকার করবে না। এবং আমরা 5ই যে সেপ্টেম্বর যে শিক্ষক দিবস হয়, আমরা সেটা পালন করি না, কারণ আমাদের সেরকম কিছু মনে হয় না যে শিক্ষকের ব্যাপারটা যেটা আছে। তাছাড়া যে বিষয়ে মানে যার জন্যে তাকে মানে শিক্ষক দিবসটা পালন করা হয় 5ই সেপ্টেম্বর, সেটা মানে বিতর্কিত বিষয়। আমাদের যে বাঙালি যে গবেষক ছিলেন যদুনাথ সিংহ, তার থিসিস চুরির যে ঘটনা একটা এবং সেটা মামলা উঠেছিল কোর্টে, সেটা আমরা জানি অনেকে। আমরা বার্তা দেবো যে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিনকেই শিক্ষক দিবস হিসাবে পালন করুন এবং এই দিনটির যে মাহাত্ম্য সেটা আপনারা তুলে ধরুন সব জায়গাতে এবং প্রত্যেকটি স্কুলকে এবং প্রত্যেকটি শিক্ষককে সবাইকে আমরা বলবো যে এই দিনটাকে যাতে পালন করা হয়।
আজকে আমরা দিয়েছি ভামুরিয়া শশীমুখী উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক মানিকচন্দ্র চৌধুরী মহাশয়কে।
আর এই অনুষ্ঠানে কি কারা কারা উপস্থিত ছিলেন আপনাদের?
এখানে উপস্থিত ছিলেন সুনীতি গাঁতাই, শান্তিপ্রিয় গুরু, তারপর ছিলেন সমীর কুমার গড়াই মহাশয়, অভিষেক কবি, সুকমল ব্যানার্জি, সুকমল বাবু, কি বলে শিক্ষক এবং স্থানীয় কিছু জ্ঞানীজনকে ডাকা হয়েছিল।
আমরা এটা 2018 সাল থেকে করেছি। মানে শিক্ষাক্ষেত্রে ব্যতিক্রমী অবদানের জন্য এক একজনকে আমরা দিই। যেমন আমাদের স্থানীয় যদি আপনারা বলেন, রামচন্দ্র ভট্টাচার্য মহাশয়কেও একবার দেওয়া হয়েছে, বা কাশীপুরের সুবল নন্দী মহাশয়কেও দেওয়া হয়েছে, সেরকম মানিকচন্দ্র চৌধুরী মহাশয়কে, এরকমভাবে প্রতি বছর আমরা এক একজনকে দিয়ে যাব। এবং আজকের দিনটা মানে 26শে সেপ্টেম্বর যাতে সবাই শিক্ষক দিবস হিসাবে মনে করে, সেই জন্যই এটা আমাদের বাংলা পক্ষের পক্ষ থেকে এই উদ্যোগ।
ধন্যবাদ।
নিতুড়িয়া থেকে সুশান্ত কৈবর্তর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝরা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন 24 ঘন্টা খোলা আছে সাবিত্রী ফিলিং স্টেশন। পেট্রোল পাম্প 24 ঘন্টা আপনার সেবায়।
হাসপাতালে RMO, specialist doctor, GNM, ICU, dialysis, lab, X-ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন 8509820259 এই নাম্বারে। সারাইকেল্লা খরসোয়াঁ জেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমুন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272।
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র 35 বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান KDM College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, RMP, DIASM, DMLT, ECG, X-ray, DBSM bio, DPT, CMSED, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933835975 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.